আমাদের এখানে একটি নতুন ড্রাইভার যে কিনা গাড়ি চালানো শিখবে, আমরা তার তার একটা ভিডিও বানাতে যাচ্ছি। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের হাসান ভাইকে, সে গাড়ি করা গাড়ি স্টার্ট দেওয়ার জন্য প্রস্তুত প্রস্তুতি নিচ্ছে, তো সে দিতে পারছে না। ইস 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 ইস। ও চাবি না দিয়ে সে স্টার্ট দিতে চাইতেছে, এর জন্য স্টার্ট নিতে পারতেছে না। এই ওরে, এই তো এই তো স্টার্ট হয়ে গেছে, এই তো স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। ডাইনে বাঁয়ে গাড়ি দেখে আপনি গাড়ি চালান। এই যে এখানে দুটা মাস্তান দেখতে পাচ্ছেন,
আমার ক্লাস ধরো মিয়া, ক্লাস ধরো।
ওর পাশে দূর পার।
এ ক্লাস ধরো আগে না, এ ক্লাস ধরো।
এ আমি কল দূর পারতাছি নিয়ে মোবাইল নিয়ে দেখছা।
এটা ছাড়লে কিন্তু কাটছি না, একবার উল্টে যাবো, একবার ছাড়লে এটা। আচ্ছা আচ্ছা, এ আচ্ছা আচ্ছা যাও। এ এটা ছাড়লে কিন্তু উল্টে যাবো।
নতুন ড্রাইভার আপনারা দেখতে পাচ্ছেন, সে খুবই ভালোভাবে গাড়ি চালাচ্ছে,
গিলাস খাইছি, কি খাইছি?
ভালো।
এ আগে আগে।
সামনে শালা। ও আমি কিন্তু খুব ভালো ক্যামেরাম্যান, বুঝছো? আমার মতো ক্যামেরাম্যান পাওয়া মুশকিল। এত রিস্ক নিয়ে মনে করো যে ভিডিও বানাইতাছি, তুমি বুঝো না।
এ বাকি তুই
গাড়ি ঘুরেও।